ওরা স্লোগান দিচ্ছে, কদমতলার মাটি দীপু ভাইয়ের ঘাঁটি। তুমি আমার উপরে নসিব করো, আমি যেন ওই মাটিতেই দাফন হতে পারি। এজন্যে আমি মনে করি এটা আমার ঘাঁটি না, এই মাটি আমার শুরু, এই মাটি আমার শেষ। এখানেই আমি থাকতে চাই, এখান থেকেই আমার যা হয় তাই হবে, এইটুক এই গ্রামবাসীর কাছে আমি চাই। এই জন্য আমি আসছি, এইটা আমার ঘাঁটি, এই স্লোগান আমার সমর্থন।
নিয়ে আলোচনা করে যাচ্ছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই অঞ্চল থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য যিনি প্রস্তুত হচ্ছেন।
ওহিদুজ্জামান দীপু ভাই এককভাবে সবাই দল মত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে ওনার নির্বাচনে অংশ নেব।
তার পক্ষে আমরা একত্রিত কদমতলাবাসী কাজ করব, এই প্রতিজ্ঞা নিয়ে।
বারবার এখানে অনেকেই বলছেন দল মত নির্বিশেষে ব্যক্তিগত ব্যক্তিত্ব থাকতে পারে, কিন্তু এখানে এখন যে উদ্দেশ্য আমরা আসছি এখানে কোনো দল মত ব্যক্তিত্ব থাকবে না। এখানে একটাই কথা থাকবে আমাদের, কি দীপু চাচা জিতু ভাই। যা
এই কদমতলা স্কুলের সামনে অন্তত একত্রিত হতে পেরেছি।
দলমত নির্বিশেষে অনেকে অনেক, কিন্তু এখন উপযুক্ত হিসেবে আমাদের গ্রামের ভাইবেটা দিব ইলেকশন একযোগে হাসি মুখে উঠে দেবো এই আশা রাখি।
দীপু মিয়া ইলেকশন করবে এই উপলক্ষেই এখানে সবাই সমবেত হয়েছি। তাই আমাদের অনুরোধ যে আমাদের এই গ্রামের ছেলে, তাকে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে।
সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন, বর্তমান নির্বাচন।
আয়োজন করা হয়েছে। এখানে আসলে যে
বা এই ওয়ার্ডের ভিতরে আশা করি সবাই আমরা একমত, যেহেতু গ্রামের ছেলে ইলেকশন হলে আমরা সবাই একযোগে হাসি মুখে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে আশা রাখি।
আল্লামাহুল বায়ান।
কদমতলার মাটি, মোল্লাহাটের মাটি, এগিয়ে চলো দেবু ভাই ভাই রাই। এই সামনেরটা একটু।